বাংলাদেশের দ্বিতীয় টেস্ট শুরু হয়েছে ২৫শে জুন ২০২৫ তারিখে সিঁহনলিজ স্পোর্টস ক্লাব (SSC), Colombo, শ্রীলঙ্কায়। বাংলাদেশ টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। গেলেতে প্রথম টেস্ট ড্র করার পর দ্বিতীয় টেস্টে বাংলাদেশের আক্রমণাত্মক ব্যাটিং দল এসেছে। শক্তিশালী আত্মবিশ্বাস নিয়ে মাঠে নেমেছে দল। বাংলাদেশের সম্ভাব্য একাদশে সাদমান ইসলাম, আমিনুল হক, মুমিনুল হক, নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন, মুশফিকুর রহিম, জাকের আলী। বোলিং বিভাগে মেহেদী হাসান মিরাজ, নাঈম হাসান, তাইজুল ইসলাম, নাহিদ রানা, হাসান মাহমুদ। শ্রীলঙ্কার সম্ভাব্য একাদশে প্রথম নিসাঙ্গা, লাহিরু উদারা, ধনঞ্জয়া ডি সিলভা, ক্যাপ্টেন কুশাল মেন্ডিস, পাবন রত্নায়েকে, বিশ্ব ফার্নান্দো সহ অন্যান্যরা। গ্লে এর তুলনায় এসএসসি এর পিচে ব্যাটসম্যানদের জন্য সুবিধে, তবে বলগুলোতে প্রচুর বাউন্স থাকার সম্ভাবনা আর বোলারদের জন্য কিছু সুবিধা থাকবে। আবহাওয়ার সম্ভাবনাও রয়েছে, তবে মাঠে খেলা চালিয়ে নেওয়া যায় বলে।